হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ না রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে। প্রথমেই যখন ছবিটার স্ক্রিপ্ট আমি আমার কাছে আসে এবং আমরা আমরা দেখেছি কী কী করতে হবে, তো আইডিয়া ক্লিয়ার ছিল যে কী কী করবো, কীভাবে কী কী আমার মাথায়, সেটাই তো কম্পোজারের কাজ, মাথায় একটা ছবি আমরা এঁকে নিই। অদ্বিতীয়া যে গানটা তৈরি হয়েছে সেই গানটার পেছনেও আমার একটা ফিলোসফি রয়েছে। এটা শুধু প্রেমের গান নয় বা শুধু বিরহের গান নয়, it is a very neutral emotional song, যেটা ইমোশনটাকে কানেক্ট করছে দুটো মানুষের।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন তিনি একের পর এক বাংলা ছবিতে সঙ্গীতের দায়িত্ব সামলে যাচ্ছেন, সুরের ঘর সামলাচ্ছেন বলা যায়, Nilayan Chatterjee. নীলদা, স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you, thank you.
এই যে যেটা দিয়ে শুরু করলাম, একের পর এক বাংলা ছবিতে তুমি সুরের যদি ঘর সামলানো হয় সেই গান ঘর সামলাচ্ছ।
এই দায়িত্ব যে পাচ্ছি, মানে আমি খুব দুর্গায় বিশ্বাসী। আমার মনে হয় যে কোথাও গিয়ে এই সার্ভিস, মানে আমার কাছে গান চিরকাল নিজের জন্য খুব পার্সোনাল ছিল। এবং আমার বাবা আমাকে একজনের কথা বলেছিলেন যে একজন খুব বড় ওস্তাদ ছিলেন, তাকে বলা হতো যে যে আপনি এত বড় ওস্তাদ, যখন তখন আপনাকে কেউ গান শোনাতে বলে গান শোনান কেন? তখন সে বলে যে কার সূত্রে যে সেই ওপরওয়ালা আমার থেকে গান শুনতে চাইছে সেটা আমি জানি না, তাই আমি তাকে ফেরাতে চাই না। এবং সেই ক্ষেত্রে কাজ পাচ্ছি, আমি মনে করি I am doing service. মানুষের যদি ভালোবাসায়, দুঃখে, আনন্দে যদি আমার গান থাকতে পারে, as a human being I am doing my service.
একদম। আর সামনেই মুক্তি পেতে চলেছে সুপারস্টার জিৎ, রুক্মিণী মৈত্র অভিনীত বুমেরাং। বুমেরাংয়ের গানও কিন্তু তুমি সামলেছো, মানে টাইটেল ট্র্যাকটা কিন্তু লোকের মুখে মুখে ফিরছে।
হ্যাঁ, কন্ট্রোভার্সিও ক্রিয়েট করেছে এবং সেটা ভালো, কারণ কোনো জিনিসই আমার মনে হয় নতুন, আমি প্রিপেয়ার ছিলাম যে নতুন কিছু করতে গেলে কিছু মানুষের বুঝতে প্রথমে একটু জার্ক লাগবে। নতুন কিছু আমরা যে কোনো নতুন বাড়িতে গেলেও একটু অ্যাডজাস্ট করতে সময় লাগে, বাট যদি মানুষে বোঝে, যারা বুঝে আমাকে মেসেজ করেছে, দাদা প্রথমে বুঝিনি, তারপরে শুনে মনে হয়েছে হ্যাঁ এটা তো আগে হয়নি, তাদের কাছে আমার স্পেশাল আমার আমার কৃতজ্ঞতা যে আপনারা যে সময় কাটিয়েছেন গানটার সাথে এবং পরে বুঝেছেন এবং বলছেন যে গানটা ভালো লেগেছে, thank you so much. এবং বাকিদেরও বলুন যে মডার্ন গানে, মজার গানের মধ্যে দিয়েও কিছু রেসপন্সিবলি আমরা কিছু কথা বলতে পারি, সেটাই সেই গানের মাধ্যমে আমরা বলার চেষ্টা করেছি। সে সুযোগ পেয়েছি, thank, আমি খুব গ্রেটফুল।
একদম, তুমি যেটা বললে কন্ট্রোভার্সিও ক্রিয়েট করেছে সবটা। তো সাইফাই কমেডি এই ছবিতে কাজটা মূলত কতটা আলাদা ছিল তোমার ক্ষেত্রে?
হ্যাঁ, মানে প্রথমেই যখন ছবিটার স্ক্রিপ্ট আমি আমার কাছে আসে এবং আমরা আমরা দেখেছি কী কী করতে হবে, তো আইডিয়া ক্লিয়ার ছিল যে কী কী করবো, কীভাবে কী কী আমার মাথায়, সেটাই তো কম্পোজারের কাজ, মাথায় একটা ছবি আমরা এঁকে নিই, তো সেইটার সময় সেই প্যালেটটাকে মেনটেন করার চেষ্টা করেছি গানের মধ্যে। এবং এখানে যে কোনো নাচের গান চলবে না, এখানে যে কোনো প্রেমের গানও চলবে না। আজকে অদ্বিতীয়া যে গানটা তৈরি হয়েছে সেই গানটার পেছনেও আমার একটা ফিলোসফি রয়েছে। এটা শুধু প্রেমের গান নয় বা শুধু বিরহের গান নয়, it is a very neutral emotional song, যেটা ইমোশনটাকে কানেক্ট করছে দুটো মানুষের। সেই অদ্বিতীয়া কথাটা আমরা আমাদের মাকেও বলতে পারি, মেয়েকেও বলতে পারি এবং মানুষকেও বলতে পারি। আমরা যতই এআই এর জগতে চলে আসি, আমরা যতই রোবটস নিয়ে কাজকর্ম করতে শুরু করে দিই, মানুষ কিন্তু অদ্বিতীয়া এবং মানুষের কোনো রিপ্লেসমেন্ট কোনোদিনও হবে না।
একদম। আর এই গানটি তোমার মানে বুমেরাঙের যে টাইটেল ট্র্যাকটি কার্তিক দাস বাউল গেয়েছেন, মানে সেটাও একটা আলাদা পাওনা।
হ্যাঁ, মানে কার্তিক দাকে নিয়ে এক্সপেরিমেন্ট করবো প্রথমে ভেবেছি কার্তিক দা গাইবে কি গাইবে না, বাট কার্তিক দা চিরকালই মানে গল্প আড্ডা মারতে মারতে যেই কাজের সুযোগ হয় কার্তিক দাকে তুমি চলে আসো। কার্তিক দা জানতো না যে কিসের কাজ হচ্ছে কি হচ্ছে। কার্তিক দা দিব্যি গিয়েছে আর আমি এক্স্যাক্টলি যেটা ইমাজিন করেছিলাম সেটাই হয়েছে। অদ্ভুত একটা একটা কোথাও গিয়ে ওই রিং ক্রিয়েট করেছে কার্তিক দার ওই বারবার ফিরে আসাটা। অ্যান্ড I think এরকম যত এক্সপেরিমেন্ট করবো আমরা তত নিউ অ্যাভিনিউজ আমাদের জন্য খুলে যাবে।
একদম। আর তোমায় পেয়েছি যখন, বুমেরাঙের গান না শুনে তো ছাড়বো না।
হাজারে হাজারে মুখ দেখি তোর মতো কেউ না রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়া রে, অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়া রে।
আচ্ছা, একদমই। আর বুমেরাঙে যেটা তুমি একটু আগেও বলছিলে, যা করবে বুমেরাং হয়ে ফিরে আসবে, তুমি সেটায় বিশ্বাস করো, কর্মায় বিশ্বাস করো?
প্রচণ্ডভাবে। তাই জন্য ওটাই মানে আমার গান শুরু হওয়ার আগেই এই কথাটাকে গানের মধ্যে আনতে হবে, সেটা আমার মাথায় ফিক্স ছিল যে আমি করলে এটাই করব। আর সেখান থেকেই যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে। এবং খুব ইচ্ছে করেই আমরা উচ্চারণগুলো একটু অন্যরকম রেখেছি। বুমেরাং যখন ওই মেয়েটি যান্ত্রিক কণ্ঠস্বরটা বারবার আসে, boom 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 boomerang, ঠিক উচ্চারণ, কিন্তু এই বুমেরাং শব্দটা নানা রকম দেশের প্রান্তে নানা রকম মানুষ নানা রকমভাবে উচ্চারণ করে, আর আমরা সেটাই চেষ্টা করি। যেন বুমেরাং এই যে কার্তিকদা করেছে, আমি বলছি কার্তিকদা এটাই থাকবে, এটাই থাকবে, ফিরে তো আসবেই, আপনারাও হলে ফিরে আসবেন এবং সবাই মিলে দেখতে আসবেন বুমেরাং।
অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন নীলদাকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।